जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
উনিশ শতকে বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ ছিলেন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা থেকে বাংলায় শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তিনি। তাকেই এবার অপমানের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রীতিমতো টার্গেট করা হলো তাকে। শনিবার মধ্যপ্রদেশে বিরসা মুন্ডা জয়ন্তী অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার দাবি করেন, রাজা রামমোহন রায় ছিলেন ব্রিটিশদের দালাল। তিনি বলেন, ব্রিটিশরা তাদের এজেন্ডা পূরণের জন্য ভুয়ো সমাজ সংস্কারক তৈরি করেছিল, তাদের মধ্যে রাজা রামমোহন রায় একজন।
बंगाल बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दूसरे चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
সেই সঙ্গেই তিনি বলেন, যদি কেউ এটি বন্ধ করার ও উপজাতি সমাজকে রক্ষা করার সাহস দেখিয়ে থাকেন তবে তিনি ছিলেন বিরসা মুন্ডা। মন্ত্রী আরও দাবি করেন, ব্রিটিশ আমলে মিশনারি স্কুলই ছিল একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি ধর্মান্তরণের জন্য শিক্ষাকে ব্যবহার করত।
उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था। यानी संथाल को बचाने का काम, आदिवासी समाज को बचाने का काम किया था तो बिरसा मुंडा ने किया था।
মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর এই মন্তব্যের পর ঝড় দেশ জুড়ে। বাংলার মনীষীদের অপমান নিয়ে সরব বাংলার শাসক দল তৃণমূল। রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন শাসক দলের নেতারা।
রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন। কারা বলছে? যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছে। কারা বলেছে? যারা ব্রিটিশের কাছে মুচলেখা দিয়ে বলেছে আমি ব্রিটিশের অনুরক্ত থাকবো। আর কাকে বলছে? বাঙালির অন্যতম সেরা সমাজ সংস্কারককে, যেই বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে, রাজা রামমোহন রায়কে গালিগালাজ। এটাই bjp, এটাই ওদের চরিত্র। এই জন্যই আমরা ওদের বহিরাগত জমিদার বলি, যারা বাংলার সংস্কৃতি জানে না, যারা বাংলার মাটি চেনে না, যারা রাজা রামমোহন রায়ের অবদান জানে না। আমার কাছে রাম রাজা রামমোহন রায়, আমার ঈশ্বরের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার ঠাকুরের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। যারা এই অস্মিতার বুকে আঘাত হানতে চাইবে, বাংলা তাদের বারবার মনে করিয়ে দেবে তুমি ব্রিটিশের কাছে মুচলেকা দিয়েছিলে সাভারকার। তাই স্বাভাবিক কারণেই নারী বিদ্বেষী মনুবাদী বিজেপির গাত্রদাহ, তারই প্রতিফলন। বাংলার মানুষকে ঠিক করতে হবে। যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, যারা রবীন্দ্রনাথকে অসম্মান করে, যারা কদিন আগে রবি ঠাকুরের গান গাওয়ায় আসামের বুকে এফআইআর করেছে, তারাই আজকে রামমোহনকে আক্রমণ করছে।
দেখুন, মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে অপমান করেছে, তাকে বলছে ব্রিটিশের দালাল। আমার তো মনে হচ্ছে bjp এই শিক্ষামন্ত্রী সতীদাহ প্রথা সমর্থন করে। ওরা যত বলবে বাংলার মানুষ তত কঠিন ভাবে এদের শিক্ষা দেবে।
সমাজ এবং ধর্মীয় সংস্কারক হিসেবে বিশ্বজোড়া পরিচিতি রামমোহনের। বাঙালির ওপর তো বটেই, গোটা দেশেই তার প্রভাব অনস্বীকার্য। আধুনিক ভারতীয় নবজাগরণের জনক হিসেবে পরিচিত রামমোহন। সতীদাহ প্রথা বন্ধের নেপথ্যে কাণ্ডারি ছিলেন তিনি। ফলে পারমারের মন্তব্যের পরই পারমারের থেকে দূরত্ব তৈরি করেছে মধ্যপ্রদেশ bjp. প্রসঙ্গটি এড়িয়ে যাচ্ছে bjp. দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শাসক দল যেভাবে বাংলা ও বাঙালির অস্মিতা অস্ত্রের শান দিয়ে ভোটের ভাষ্য তৈরি করার চেষ্টা করছে, সেই আবহে দাঁড়িয়ে এমন মন্তব্যে অস্বস্তিতেই পড়ার কথা বঙ্গ bjp র। ভোটের আগে ফের উত্তপ্ত বঙ্গ রাজনীতি। Bureau report, Samay Kolkata.